বড় বড় প্রথম মাছটাই শিং মাছ, ছোট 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 একটা তোমার কাপড় না, এই আর একটা কই। তো হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে চলে এসেছি আমাদের বাড়ির পাশে একটা পুকুরে যে জল আসা যাওয়া করে সেই চালায় আজকে মাছ ধরবো। তো এখান থেকে বাদ দিয়ে তারপর সেচ দেওয়া শুরু করব, তো তোমরা সাথেই থাকো বন্ধুরা। এখন এইখান থেকে বাদটা দেবো। এই যে চালার মুখ, তো আমি বাদটা দিইনি। বাইরে টাইম আছে ধরে গেলে মাটির ভিতর ঢুকছেন। আশা করি মাছ পাবো বন্ধুরা। বাদ দেওয়া কমপ্লিট। দেখো এখন আমি সেচ দেওয়া শুরু করব। এর ভিতরের দিকটা ফাঁকা যায়, এই দিক থেকে জল আসে তো সেই জন্য এর ভিতর মাছ ঢুকে যায় শীতের দিন। তো আমি আগে সেচ দিই, শুকাই, তারপর তোমরা দেখো আসলে কি মাছ পাওয়া যায় এখান থেকে। তো বন্ধুরা, গত বছরের ভিডিও আছে দুইটা এই চালা সেচ দেওয়ার, আমাদের চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর অনেকদিন ধরে চ্যানেলে ভিডিও কন্টিনিউ করা হয় না, প্রায় এক মাস। তারপর আজকে আমরা এই নতুন ভিডিও দিলাম, কাজের চাপ অনেক, তো তোমরা সাথেই থাকো বন্ধুরা। বড় একটা শিং মাছ আছে, বড় বড়। প্রথম মাছটাই শিং মাছ, বড়। শিবন কাপড়টা দাও। এই দেখো একটা শিং আর একটা টাকি পেয়ে গেছি। আশা করি আরো শিং মাছ পাবো। জল এখনো সম্পূর্ণ কমে নাই ভাই। আর একটা শিং এসে, ও
এই কেডি ক্যান্ডি না ফ্যান্ডি
কাপড়
এইটা তুই
ভাই, শিংয়ের সাইজগুলো অনেক বড়। শিং না নন্দী মাছ? ও শিং শিং শিং, একটা শিং একটা নন্দী মাছ। ও বাবা, নন্দী মাছটা চলে গেছে। শিং আর একটা। জল সম্পূর্ণ শুকাই পারে নাই, এর ভিতরে তিনটা শিং মাছ পাই গেছি।
এই এটা ছোটটা। ও ছোট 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 মাছ আছে ভাই, মাছ আছে। শিং না? শিং শিং। ও ও ও রে শোলটাও পড়ছে। এটা খেয়াল রাখো না শিপন, শোলটা ধরা, শোলটা আবার পড়ছে, শিং মাছটাও পড়ছে ভাই। শিং শিং ভাই, বড় শিং এসে বড় ধরছি মনে হয় এবার আদায় মুঠের ভিতরে আছে না? ও ভাই মুঠ পাই ধরে গেলে শিং। তো বন্ধুরা ভিতরে আমি শোল মাছ দেখতে পাচ্ছি, কই মাছ আছে, শিং মাছ, অনেক মাছ আছে ভিতরে। ভাই লাইটটা দে, লাইট, একটা লাইট আন, লাইট দিয়ে দেখতে হবে, ভিতরে অন্ধকার তো সেই জন্য। ভাই কই মাছ ধরছি দুটো, কই মাছ দুইটা এসে। শোল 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 কই এসে একটা তোমার কাবলানো এই আর একটা কই শোলটা এসে এনে। ওমা এই তো তো এনে উপরে উঠে তো মশা দেন বয়। দুইটা কই এসে কই দুইটা না।
তো বন্ধুরা, ভিতর দিকে এক জায়গায় অনেকগুলো কই মাছ বসে আছে। তো আমি এখন লাঠি দিয়ে খোসা দেবো আর ওগুলো আস্তে আস্তে বেরোবে। তো তোমরা দেখো কিভাবে মাছগুলো বের করি। এই একটা এসে, এই একটা ভিতরে জল ভরে গেছে, তো একটু জলটা ওই ধর্ম বান্ডাই তো শেষ। দুইটা ধরছি, এই তিনটে ধরছি। তো বন্ধুরা, মাছ ধরা শেষ। দেখো বাদ ছেড়ে দিছি। তো এখন মাছগুলো ধুয়ে তোমাদের দেখাই কি কি মাছ পেলাম। যে শীত এর ভিতরে নামছে এই জায়গায়, পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে। সবাই লাইক সাবস্ক্রাইব করো দ্রুত। তো বন্ধুরা দেখো, এই ছিল আজকের মাছ। কতগুলো মাছ পেয়েছি, অনেক কাদা, তো কাদাটা একটু ই করে নি। এই চালার ভিতরে এত মাছ পেয়েছি। তো বন্ধুরা এই দেখো, এই ছিল আজকের মাছ। দেখো কতগুলো মাছ পেয়েছি। কই মাছ দুইটা পেয়েছি, ছোট শোল এই ঠান্ডার ভিতর। যাই হোক, একসে খারাপ পাই নাই। তো তোমরা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর নিত্য নতুন এমন মাছ ধরার ভিডিওগুলো এনজয় করবে।